বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে সুদখোর জঙ্গি নেতা বলে আক্রমণ করেছিলেন শেখ হাসিনা। তার চব্বিশ ঘন্টার মধ্যেই হাসিনার সরকারকে দস্যুদের পরিবার আক্রমণ করলেন ইউনূস। সোমবার ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে একটি সাক্ষাৎকার দেন তিনি। সেখানে নোবেলজয়ী এই অর্থনীতিবিদ বলেন, হাসিনার আমলে কোনো সরকার ছিল না, ছিল একটি দস্যুদের পরিবার। ইউনূস আগেই জানিয়েছিলেন, আগস্টে বাংলাদেশের প্রতিবাদী পড়ুয়ারা তাকে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিতে বলায় তিনি বিস্মিত হয়েছিলেন। সেই সময়ে দেশে ফিরে সরকারের দায়িত্ব নেবার পর কেমন অভিজ্ঞতা হয়েছিল সে কথাও ভাগ করে নিয়েছেন ইউনূস। হাসিনার ক্ষমতা ত্যাগ এবং দেশ ত্যাগের সময় বাংলাদেশের পরিস্থিতি যুদ্ধে বিধ্বস্ত গাজার মতো ছিল বলে দাবি করেন তিনি। বলেন, উনি অর্থাৎ শেখ হাসিনা যে ক্ষতি করেছেন তা বিরাট। যখন আমি দায়িত্ব নিই তখন এটা ছিল একটা ধ্বংস হয়ে যাওয়া দেশ আর একটা গাজার মতো। তফাৎ এটাই যে এখানে বাড়িঘর ভেঙে পড়েনি, কিন্তু সমস্ত প্রতিষ্ঠান, পুলিশ, আন্তর্জাতিক সম্পর্ক ভেঙে পড়েছিল। বাংলাদেশের সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে প্রশ্ন তুলেছে সেদেশের একাধিক রাজনৈতিক দল। তবে হাসিনার আমলের তুলনায় পরিস্থিতির অবনতি হয়েছে এমনটা মানতে নারাজ ইউনূস। তিনি জানিয়েছেন, সেনাবাহিনীর সঙ্গে তার সরকারের ভালো সম্পর্ক রয়েছে এবং সেনার তরফে কোনো চাপ সৃষ্টি করা হয়নি। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসায় ইউনূস সরকারের সংকট বাড়বে বলে মনে করেছিলেন অনেকেই, কারণ ইউনূস ডেমোক্র্যাট শিবিরের ঘনিষ্ঠ বলেই পরিচিত। তাই বাইডেন বা ডেমোক্র্যাট শিবিরের কেউ প্রেসিডেন্ট থাকলে যে সাহায্য ইউনূসের বাংলাদেশ পেত তা রিপাবলিকান আমলে পাবে না বলেই মত ওই অংশটির। এই পরিস্থিতিতে বাংলাদেশকে বিনিয়োগের ভালো সুযোগ হিসেবে দেখার জন্য ট্রাম্পকে বিবেচনা করার আর্জি জানিয়েছেন ইউনূস। বলেছেন, ট্রাম্প সরকার একজন সমঝোতাকারী, তাই আমি তাকে বলছি আসুন আমাদের সঙ্গে ব্যবসা করুন। ট্রাম্প তেমনটা না করলে বাংলাদেশের সামান্য যন্ত্রণা হবে বলে জানান ইউনূস। একই সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান জানান, বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া থেমে থাকবে না।